কালকে ঝড় ছেড়েছিল, ছাদের অবস্থাটা দেখি কি অবস্থা। দেখো ছাদের কি অবস্থা, কালকে ঝড় ছেড়েছিল বন্ধুরা। সব আম দেখো কত ছোট ছোট আমগুলো পড়ে গেছে, সব পড়ে গেছে এগুলো। ও এখানে একটা বড় পড়েছে, দেখো এখানে পড়েছে বড়। এগুলো চাটনি খেতে খুব ভালো। কি অবস্থা ছাদে দেখো, কালকে ভালো ঝড় ছেড়েছিল, সব পড়ে গেছে। ঝড় ছাড়লে তো ব্যাস। আর এখানে বেলের অবস্থা দেখো, দেখো এইসব বেলগুলো সব পড়ে যাচ্ছে নিচে, লোক দিয়ে পাড়াতে হবে, নাহলে হবে না। সব বেলগুলো পড়ে যাচ্ছে নিচে। আমি ছাদে এলাম ছাদটা দেখার জন্যে, কালকে এত ঝড় ফড় ছাড়লো, ছাদের কি অবস্থা হয়ে আছে। আমগুলো হয়েও হবে না, উপরে সব দেখা যাচ্ছে। তো চলো বন্ধুরা নিচে যাই, চলো চা খাই। এবার চাটা গরম করেছে, এবার চা ঢালছে। এই চা নিয়ে বসলাম বন্ধুরা, দেখো চা নিয়ে বসলাম। ছাদটা দেখে এলাম, ছাদের অবস্থাটা তোমাদের দেখালাম। ছোটো ছোটো আমগুলো যেগুলো বড় হতো সব পড়ে গেছে কাল ঝড়ে। তা এখন বাজে তোমার কটা হবে, 8টা 15-20 হবে। অনেকক্ষণ উঠে গেছি আমি, 7টা 6:45টায় উঠেছি। উঠে বাকি কাজগুলো সকালে ছাড়লাম। আর লিলুফা এসছে আজকে, ও আজকে কাজে চলে এসছে আবার। তাই বসে এখন চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপরে রান্নাঘরে দেখি কি রান্নাঘরে কিচ্ছু নেই, সবজি টবজি কিচ্ছু নেই। ও যাবে বাজার থেকে, যাবে বাজার থেকে নিয়ে আসবে, তারপরে কি করবো টরবো সবটা শেয়ার করবো। আর গুড মর্নিং জানালাম সবাইকে, আর স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত জানালাম। তোমরা কেমন আছো? আর কালকে মনে হয় হোলির দিনকে ভালোই গেছে তোমাদের। কালকে আমি তো খেলি না, রং টং খেলি না, এমনি ঠাকুরকে দিয়েছি পায়ে আবির, ব্যাস। তা চলো এখন চাটা খাই, তারপরে পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা দেখো আমি এখন জল খাবার বসিয়ে দিলাম, কেন বাজারে গেছে, এখনো বাজার থেকে আসেনি, কোনো কিছুই সবজি নেই। তো ঠিক আছে কি নিয়ে আসে। তো এদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, এদিকে আলুর তরকারি করছি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিলাম জলখাবারটা। তারপরে দেখি ও কি নিয়ে আসে, তারপরে কোটাকুটি করে তারপরে রান্না করবো। এবার তো শুরু হলো কালবৈশাখী, তাই না? একটা একটা করে কালবৈশাখী শুরু হবে, ঝড় কাণ্ড কারখানা।
তোদের ওখানে তো গাছপালা বেশি আছে, ওখানে তো ঝড়ের ইয়েটা বেশি বোঝা যায়, তাই না? আমাদের কলকাতা শহরে গাছপালা তো অনেক কমে গেছে, সব বাড়ি উঠে গেছে, সেরকম আর গাছপালা কোথায়, সেইভাবে গাছপালা দেখা যায় না। গলগিরিংয়ে কত গাছ ফাছ দেখা যেত আগে, গলগিরিংয়ে এখনও সেরকম, তাও কিছুটা এখন আছে, কিছুটা আছে। হ্যাঁ হ্যাঁ, এখন তো আর বাড়ি ঘর বেশি উঠে গিয়ে এখন। চলো জল খাওয়া রেডি না। বন্ধুরা দেখো আমি এখন একটু ডাল করছি, এই মুসুরির ডাল সবজি দিয়ে। এখানে লাউ দিয়েছি, কুমড়ো দিয়েছি, সজনে ডাঁটা দিয়েছি। আর ডালটা একটু ধুয়ে নেবো ভালো করে। এই জল বসিয়ে দিয়েছি ডালের। বন্ধুরা দেখো আমি ডালটা বসিয়ে দিলাম সব দিয়ে, মুসুরির ডালের মধ্যে লাউ, সজনে ডাঁটা, কুমড়ো সব দিয়ে দিয়েছি। এই ডালটা খেতে খুবই ভালো। এটা মুগ ডাল দিয়েও হয়, মটর ডাল দিয়ে হয়, কিন্তু আমি আজকে মুসুরির ডাল দিয়ে করছি। আমি মুসুরির ডাল দিয়ে অনেকবার করেছি সবজি দিয়ে, খুবই ভালো লাগে। মুসুরির ডাল অ্যাকচুয়ালি পেঁয়াজ রসুন ফসুন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে করা হয়, কিন্তু আমি এইভাবেও করেছি 2-3 বার, খুব ভালো লাগে খেতে। তো চলো বসিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে দিলাম, চলো সেদ্ধ হোক। দেখি ডালটার অবস্থা কি, সেদ্ধ হয়েছে কিনা সব দেখে নিই। লাউটা সেদ্ধ হয়েছে কিনা দেখি। হ্যাঁ হয়ে গেছে। এর মধ্যে কি ফোড়ন দেবো বলো তো বন্ধুরা? এর মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, ঠিক আছে। আর নামার সময় একটু ঘি দিয়ে দেবো, খেতে হেভি লাগবে ডালটা। চলো এবার ফোড়নটা দিয়ে দিই, ডালটা নামাই। দেখো বন্ধুরা আমি এর মধ্যে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিলাম, তেল সরষের তেল দিয়ে দিয়েছি। এবার একটু পরে এটা একটুখানি শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলেই ডালটা দিয়ে দেবো। ডালটা নামিয়ে নিয়েছি, দেখি ফোড়ন দিয়ে দিয়েছি, এবার নামিয়ে দেবো। হয়ে গেছে, সব গলে গেছে, খুব ভালো সেদ্ধ হয়ে গেছে সব। কুমড়ো তো একটুতেই সেদ্ধ হয়ে যায় জানো, লাউটা একটু টাইম লাগে, তা হয়ে গেছে লাউটাই। দেখো চলো নামিয়ে দিই। এবার মুসুরির ডাল এটা করলাম, মুগ ডাল দিয়েও করা যায়, আরও বাকি অনেকগুলো দিয়ে ডাল করা যায়। তুমি যা যেরকম মনে করবে যেই ডালটা দিয়ে তুমি করবে সেটা দিয়ে করা যায়। বিউলির ডাল ছাড়া, বিউলির ডালটা খুব একটা ভালো হয় না। চলো নামিয়ে দিই বন্ধুরা, ডাল হয়ে গেল, নামিয়ে দিলাম। তো চলো পরের রান্নাটা দেখাই তোমাদের। বন্ধুরা দেখো আমি এখন রান্না করছি কাঁচকলা পেঁপে আলুর তরকারি।
তো এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিয়েছি ফোড়ন। আর এই পেঁপে কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, আর এই গোল গোল করে একটা কাঁচকলা ছিল, তো এইটা দিয়ে দেবো। গোল করে কেটেছে, ওটা লিলুফা কেটেছে, ওই জন্য এরমভাবে কাটা হয়ে গেছে। ঠিক আছে, দিয়ে দিই, তরকারিতে করছি। এর মধ্যে কী দেবো বলো তো? জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু দেবো না। হলুদ, নুন এই দিয়ে করবো। কাঁচকলাটা আমি একটুখানি গোল করে কেটে দিয়েছি, ওখানে বলেছিলাম এটা লম্বা করে কাটতে, ও ভুলে ভুলে গেছে, বেচারি গোল গোল কেটে দিয়েছি। বন্ধুরা দেখো আমি সব মশলা দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, নুন, মিষ্টি সব দেওয়া হয়ে গেছে। টমেটো দিয়েছি একটু, এবার জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে আমার, জল দিয়ে দিলাম। বন্ধুরা দেখো আমার আলু পেঁপে কাঁচকলার তরকারি হয়ে গেল। এবার নামিয়ে দিই। দেখো সব সুন্দর গলে গেছে, দেখো চলো হয়ে গেছে, এবার নামিয়ে দিই। বন্ধুরা আমি আজকে রুই মাছের ঝোল করছি, কি দিয়ে করছি এই দেখো, ঝিঙে আর রাঙালু এটা দিয়ে রুই মাছের ঝোল। টমেটো দেবো একটু, কাঁচা লঙ্কা কেটে রেখেছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তেজপাতা দেবো একটা, এই দুটো তেজপাতা দেবো। চলো বসিয়ে দিই মাছটা ভাজা। হ্যাঁ বলো। তেজপাতা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, গোটা জিরে দিয়েছি। দেখো আমি এর মধ্যে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা, আর এই দিয়ে দিয়েছি রাঙালু, ঝিঙে, টমেটো সব দিয়ে দিয়েছি। এবার মশলাটা দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে তারপরে মশলাটা দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। বন্ধুরা দেখো আমার মাছের ঝোল হয়ে গেল, এবার নামিয়ে দেবো। তো এইভাবে মাছের ঝোল করলে খুব ভালো লাগে। এইভাবে যদি রুই মাছ করা যায়, ম্যাক্সিমাম রুই মাছটা বেশি ভালো লাগে। ঝিঙে, লাল আলু, যা একটু সবজি টবজি দিয়ে যদি করা যায় খুব ভালো লাগে। এই গরমকালে তো আরও বেশি ভালো লাগে। এর মধ্যে সজনে ডাঁটা পড়লেও ভালো লাগবে। তো চলো নামিয়ে দিই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে কথা হচ্ছে।
পিসি দেখো, এই বডি স্প্রেটা কিনলাম।
ও কী রে এটা নামটা?
এটা হচ্ছে ইভা, বুঝলে?
ইভা, আচ্ছা আচ্ছা, ডল, আচ্ছা বাহ,
ইভা ডল। হ্যাঁ, ইভার ডল। এটা কিন্তু দারুণ, মানে তুমি ব্যবহার করে দেখতে পারো। একটু দেখো, স্প্রে করো।
বাহ, দারুণ গন্ধটা তো, দারুণ গন্ধ, হ্যাঁ দারুণ গন্ধ।
গন্ধটা দেখো কি দারুণ না? দারুণ কিন্তু, দারুণ দারুণ। এটা বেশি না গো, এটা তো 150 দাম, আর এটা দারুণ, খুব সুন্দর গন্ধটা।
গন্ধটা খুব সুন্দর। দেখো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আমি একটু বাপের বাড়ি এসেছি, জানো আমি প্রত্যেক সপ্তাহে আসি একবার করে, তাই অনেকক্ষণ আগে এসেছি, এবার বাড়ির দিকে যাবো, রওনা হবো। তো এই বডি স্প্রেটা ও একটা না একটা কিছু কেনে প্রতিদিনই, ধরো সপ্তাহে দু সপ্তাহে একটা কিছু কেনেও, কিনলে ও আমাকে আগে দেখাবে, দেখিয়ে।
হ্যাঁ, আমার লেগেই থাকে। পিসিরও, হ্যাঁ পিসিরও কসমেটিক্সের ন্যাক।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা এই বডি স্প্রেটা নিয়েছে, আমি এখন একটু স্প্রে করে দেখলাম, দারুণ গন্ধ এটা।
হুম হুম, দারুণ গন্ধ, অনেকক্ষণ থাকেও।
হ্যাঁ অনেকক্ষণ থাকে। এইটা তোমরা যদি কার মনে হয় এটা কিনতে পারো। হ্যাঁ, যদি কেরম লাগে সেটা জানিও। আর আজকে ব্লগটা আমি এখানে এখন শেষ করবো, কারণ বাড়ির দিকে যাব, অনেক রাত হয়ে যাচ্ছে।
অনেকক্ষণ আড্ডা মারলাম, চা চিপস খেলাম টেলাম,
অনেকক্ষণ আড্ডা মারলাম আমরা, বসে গল্প করলাম। হ্যাঁ, ওর মেয়ের সাথে একটুখানি, ওর তো জানো পুচকি একটা আছে আমাদের বাড়িতে, আমি আসি পুচকিটার সাথে গল্প করি, আড্ডা মারি, টাইমটা চলে যায় আর কি। বাড়িতে তো দেখেছো সারাদিন একাই থাকি, একা ব্লগ করি। হ্যাঁ, যেটুকুনি কথা বলি হাজব্যান্ডের সাথে বলি, ওই আয়াদের সাথে বলি, এইভাবেই টাইমটা হয়। আর এখানে আসলে এদের সাথে গল্প টল্প করি, বিকালটা কেটে যায়।
আড্ডা মেরেই আমাদের বিকেলটা কেটে যায়। পিসিকে বলি পিসি রোজই আসো, কিন্তু পিসি কি আর সংসার ছেড়ে আসতে পারে?
আসলে তো কী কী বলো তো, না না, হ্যাঁ এখন হয় না।
আগে আমাদের বাড়িতে এসে থাকতো, এখন সেটাও পারে না।
শাশুড়ি অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে না আমি কোথাও বেরোতেও পারি না, কোথাও যেতেও পারি না।
না
ওরা একটু বলে যে একদিন দুদিন এসে থাকো, আর হয় না জানো তো।
না, পিসির থাকা, দুপুরবেলা এসে একসাথে লাঞ্চ করা, সেই ব্যাপারগুলোই এখন আর হয় না।
হ্যাঁ, ব্যাপারগুলো আর হয় না। ঠিক আছে।
হয় পুজোর মধ্যে হয়, পয়লা বৈশাখ টৈশাখে হয়, তখন তোমাদের ব্লগ আসবে।
পয়লা, হ্যাঁ হ্যাঁ, ব্লগ দেবো, দাঁড়াও, এবার ঘোরা বেড়া সব করবো এবার আস্তে আস্তে।
তোমরা একটু পাশে থাকো, সঙ্গে থাকো,
হ্যাঁ, পাশে থাকো তোমরা একটু, আর একটুখানি তোমরা শেয়ারটা করে দিও, আর একটু তোমাদেরকে লাইকটা করো, কমেন্ট করো।
লাইক করো, কমেন্ট করো,
লাইকটা খুব কম আসছে, তোমাদের বলে দিচ্ছি, যারা যারা দেখো তোমরা অতি অবশ্য লাইকটা করো, তাহলে বুঝবো আমার ভিডিওটা তোমরা লাইক করছো। ঠিক আছে, আর এর থেকে আর কি বলবো বলো, তোমরা সবই জানো।
আর একটু কমেন্ট করবে, তোমাদের যা কিছু মনে হবে লিখবে, দিদিকে লিখবে।
কমেন্ট করো একটু, হ্যাঁ খারাপ ভালো যেইটা হোক তোমরা লিখবে, আমি সেটা যদি চেষ্টা করবো খারাপ হলে চেঞ্জ করে দেওয়ার, ভালোটা করার জন্যে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি আজকে এখানে ব্লগটা শেষ করছি, বাড়ির দিকে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে। Good night, tata.